বীরভূম জেলার প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডলকে আজকে দিল্লি লোয়ার কোর্টে ইডি মামলায় জামিন হয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডল কিছুদিন আগে সিবিআইয়ের মামলায় জামিন পেয়েছিল, আজকে ইডির মামলায় দিল্লি লোয়ার কোর্টে তিনি জামিন পেয়েছেন। এখন এই জামিনের যে কপি সেটা কালকে বিচারক জেলারকে দেবে এবং সেখান থেকে কিছু প্রসেস মেনটেন করে তাকে তিনি সম্ভবত তিহার জেল থেকে বেরিয়ে আসতে চলেছেন এই সপ্তাহের মধ্যে। এখন এই অনুব্রত মণ্ডলের জামিনের প্রসঙ্গে আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, যিনি কথায় কথায় দেশভক্তের কথা বলে বা আগে দেশ তারপরে সংগঠন দলের কথা বলেন, সেই মূর্খ দলনেতা, বিরোধী দলনেতা, মূর্খ গণ্ডমূর্খ বিরোধী দলনেতা, তিনি যে কথাটি বলেন যে বিজেপি সবার আগে দলের কথা বলে, দেশভক্তি করে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই বিজেপির কিছু কিছু নেতাদের মুখে এখন শোনা যাচ্ছে তারা ভারতের বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে ফেলছে, অর্থাৎ তারা সংবিধানকে মান্যতা দেয় না বা মানতে চায় না। অনুব্রত জামিনের জন্য যদি তারা দেশের সংবিধানকে মানার জন্য অস্বীকার করে, তাহলে বোঝা যাচ্ছে কারা দেশভক্ত আর কারা দেশদ্রোহী। তার কারণ হলো, দেশ স্বাধীনতার পূর্বে সবথেকে বেশি দেশকে স্বাধীন করার বিরোধিতা করেছিল তাদেরই উত্তরসূরি আজকের বিজেপি আরএসএস। অতএব এরা কখনোই দেশভক্ত না। এখন অনুব্রত মণ্ডলের জামিন প্রসঙ্গে যখন বিজেপির কিছু কিছু নেতার মুখে এই ধরনের কথা শোনা যাচ্ছে, তখন বেশ কিছু ইউটিউবার তারা অত্যন্ত ভেঙে পড়েছে। তাদের মানসিক অবস্থা, তাদের বাবা মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে বিশেষ কিছু ইউটিউবারের। এবং তার মধ্যে একজন সংখ্যালঘু ইউটিউবার আছে, তিনি এতটাই ভেঙে পড়েছেন যেন তার বাবা মরেছে, তার বাবার বাবাও মরে গেছে একসঙ্গে, এরকম একটা অবস্থা তার হয়ে দাঁড়িয়েছে। এখন এরা এতটাই মূর্খ, জানে না যে অনুব্রত মণ্ডল কোন প্রসেসে জামিন পেয়েছে। অনুব্রত মণ্ডল রেগুলার প্রসেসে জামিন পেয়েছে। রেগুলার প্রসেসে যদি কোনো অভিযোগ অভিযুক্ত জামিন পায় লোয়ার কোর্টে, তাহলে সেটাকে যখন সিবিআই বা ইডি আপার কোর্টে অ্যাপিল করবে, যদি রেগুলার বেসিসে কেউ জামিন পায় তাহলে তার আপার কোর্টে আবেদন করলেও তাকে জামিন, তার পক্ষে জামিন থাকবে, এটাই স্বাভাবিক। রেগুলার বেসিসে জামিন পেলে তাকে জেলে আর আটকে রাখার সম্ভাবনা খুব কম। পঁচানব্বই শতাংশ তিনি জামিন পেয়ে যাবেন, পাঁচ শতাংশ জামিন তাকে মঞ্জুর নাও হতে পারে। এমন প্রসেসে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে। অতএব অনুব্রত মণ্ডল আগামী সপ্তাহতেই তিনি তিহার জেল থেকে বেরিয়ে বীরভূমে ফিরবে এবং মাননীয় মমতা ব্যানার্জি লোকসভা ভোটের আগে নেতাজি ইনডোর স্টেডিয়ামে দলের কর্মীদের নিয়ে যে মিটিং করেছিল, সেখানে তিনি দায়িত্বহীন ভাষায় বলেছিল যে কেষ্ট মণ্ডলকে ভোটের পরে বীরের সম্মান দিয়ে বীরভূমে ফিরিয়ে আনা হবে জামিন করে। ঠিক সেটাই ঘটে গেছে। লোকসভা ভোটের পরে কেষ্ট মণ্ডল জামিন পেয়েছে এবং তাকে বীরের সম্মান দিয়ে বীরভূমে নিয়ে আসা হবে। তারই একটি ঝলক আজকের দেখা গেল। বীরভূমের কোথাও সবুজ মিষ্টি বিতরণ চলেছে, কোথাও বা সবুজ আবির খেলা চলেছে। দর্শক, অবশ্যই আপনারা মনে রাখবেন, বিজেপির এই মূর্খ নেতারা এরা জানে না যে কোন অভিযুক্তকে কোন প্রসেসে জামিন দিলে তাকে কিভাবে আবার আপার কোর্টে অ্যাপিল করলেও তাকে আটকে রাখা যাবে কি যাবে না। এই জিনিসটা বিজেপির ওই মূর্খ নেতারা কখনোই জানবে না। তারা গোয়াল ঘরের কোন গরুর চোনা থেকে সোনা আবিষ্কার করা যাবে তারা এটা খুব ভালো জানে, কেননা তারা এই বিষয়ে স্পেশালিস্ট এবং তারা এখানেই বিশেষজ্ঞ। আর আরেকটি কথা, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত লিগাল সেলে লিগাল সেল রয়েছে বা লিগাল সেলের যে সমস্ত আইনজীবীরা তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলে, তাদেরও এই মুহূর্তে মুখ খোলার দরকার পড়ে গেছে। কোন নেতা কোন প্রসেসে জামিন পাচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কাউন্টার দেওয়ার প্রয়োজন আছে। তা না হলে ওই বিজেপির নেতাদের ভুল বোঝানোটাকেই জনগণ এই মুহূর্তে খেতে শুরু করেছে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।